আসসালামু আলাইকুম, আমি বাপ্পি চৌধুরী কথা বলছি Type 7 Property Solution Limited থেকে। আমি আজকে এসেছি উত্তরা দক্ষিণখান পূর্ব ফায়দাবাদ ট্রান্সমিটার বালুর মাঠ সংলগ্ন একটি এলাকাতে। আমার পিছনে G+9-এর যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলা এবং ষষ্ঠ তলাতে টোটাল 4টা অ্যাপার্টমেন্ট আমরা বিক্রি করব। অ্যাপার্টমেন্টের সাইজগুলো হচ্ছে 900 থেকে 1000 স্কোয়ার ফিটের মতো এবং প্রত্যেকটা অ্যাপার্টমেন্টে রয়েছে 3টা করে বেডরুম, 2টা করে বেলকনি এবং একটি করে কিচেন। তো আসুন আর দেরি না করে আপনাদেরকে দেখতে নিয়ে যাই এখানে থাকা অ্যাভেলেবেল সেই অ্যাপার্টমেন্টগুলো। একই বিল্ডিংয়ে আমরা বিক্রি করতেছি 4টা অ্যাপার্টমেন্ট, প্রত্যেকটার সাইড 900 থেকে 1000 স্কোয়ার ফিটের মতো এবং এই অ্যাপার্টমেন্টগুলোর সাথে কোনো পার্কিং অ্যাভেলেবেল নাই, নাই কোনো সাপ্লাইয়ের গ্যাসের ব্যবস্থা। এখানে রয়েছে এলপিজি গ্যাসের ব্যবস্থা। আমরা কথা বলতে বলতে চলে আসলাম এই অ্যাপার্টমেন্টের যে গ্যারেজের যে এরিয়াতে, সেই এরিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুবিশাল এবং চমৎকার একটি গ্যারেজের এরিয়া। এবং এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে এই অ্যাপার্টমেন্টগুলোতে অলরেডি লোকজন উঠা শুরু করে দিছে, মাল সামানগুলো চলে আসতেছে। এবং আপনাদের এই অ্যাপার্টমেন্টে উঠার জন্য যে লিফটটা ব্যবহার করা হবে, এই যে সেই লিফটের সেই জায়গা এবং লিফটের সাথেই এই সাইডে রয়েছে সিঁড়ির ব্যবস্থা। এই অ্যাপার্টমেন্টটা গুলো একদমই ব্র্যান্ড নিউ, এখনো পর্যন্ত কোনো অ্যাপার্টমেন্ট ব্যবহার করা হয় নাই এবং এখনো পর্যন্ত এই অ্যাপার্টমেন্টগুলো ইনটেক অবস্থাতে আছে। আপনারা যারা পারচেস করবেন তারাই হয়তোবা ফার্স্ট ইউজার হবেন এই অ্যাপার্টমেন্টগুলো। এবং এই অ্যাপার্টমেন্টগুলো হ্যান্ড ওভার হওয়া মাত্র আপনার 6 থেকে 7 মাসের মতো। এবং এই টোটাল বিল্ডিংটা হ্যান্ড ওভার হয়েছে ডিসেম্বরের 24 তারিখ, 2024-এর ডিসেম্বরে। সো একদমই নতুন একটা অ্যাপার্টমেন্ট, একদম নতুন বিল্ডিং। আপনাদের যাদের 1000 স্কোয়ার ফিটের ভিতরে 3 বেডরুমের অ্যাপার্টমেন্ট দরকার, আপনারা সরাসরি যোগাযোগ করবেন আমাদের সাথে। আর দেরি না করে চলুন আপনাদেরকে দেখাই সেই অ্যাপার্টমেন্টগুলো। আসসালামু আলাইকুম, আমি বাপ্পি চৌধুরী কথা বলছি Type 7 Property Solution Limited থেকে। আমার পিছনে আপনারা যে অ্যাপার্টমেন্টটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপার্টমেন্টটা হচ্ছে উত্তরার দক্ষিণখানে ফায়দাবাদ এলাকার বালুর মাঠ সংলগ্ন 900 থেকে 1000 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটা একদমই ব্র্যান্ড নিউ, আপনারা দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ এই ফ্ল্যাটটা আমরা হচ্ছে বিক্রি করব। আমরা ফ্ল্যাটে প্রবেশ করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে সুবিশাল ড্রয়িং কাম ডাইনিং স্পেস এবং ড্রয়িং কাম ডাইনিং স্পেসের সাথেই এই সাইডে রয়েছে হচ্ছে এই অ্যাপার্টমেন্টের কমন যে বেডরুম, সেই কমন বেডরুম। তারপরে আছে হচ্ছে কমন ওয়াশরুম, কমন ওয়াশরুমের পরে এই সাইডে আছে হচ্ছে একটা কিচেন রুম এবং কিচেন রুমের সাথে এই সাইডে আপনারা যে দুইটা ডোর দেখতে পাচ্ছেন, এই দুইটা ডোর হচ্ছে এই অ্যাপার্টমেন্টের মাস্টার বেডরুম। এটা হচ্ছে 3 বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট, রয়েছে 3টা বেডরুম, 2টা বেলকনি, একটা কমন ওয়াশরুম, একটা মাস্টার ওয়াশরুম এবং রয়েছে একটা কিচেন। তো আপনারা দেখতে পাচ্ছেন drawing cum dining space, drawing cum dining স্পেসের সাথে যে কমন যে গেস্ট রুমটা আছে, আমি যদি আপনাদেরকে কমন গেস্ট রুমে যদি একটু ঢুকে দেখাই, এটা হচ্ছে কমন গেস্ট রুম।
যেহেতু ৯৫০ বা ১০০০ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, সেই হিসাবে আপনার কমন বেডরুমের যেই স্পেসটা, সেই স্পেসটা বেশ মানানসই এবং বেশ বড় সড়ো। এবং কমন বেডরুমের জন্য ভেন্টিলেশনের জন্য ব্যবহার করা হয়েছে দক্ষিণ সাইডে একটি জানালা। আপনারা যে ওপেন স্পেসটা দেখতে পাচ্ছেন এই সাইডে জানালার, এটা হচ্ছে এই অ্যাপার্টমেন্টের উত্তর সাইড। সরি, আমি প্রথমে দক্ষিণ সাইড বলেছিলাম, এটা হচ্ছে এই অ্যাপার্টমেন্টের উত্তর সাইড। হ্যাঁ, তো আমরা যদি কমন যে বেডরুম, কমন বেডরুম থেকে যদি বের হই, বের হইলে এই সাইডে আমরা চলে আসতেছি এবং এসে পাচ্ছি এই অ্যাপার্টমেন্টের যে সুন্দর যে বেসিন এরিয়াটা, সুবিশাল একটা সুন্দর বেসিন এরিয়া এবং বেসিন এরিয়ার সাথেই থাকছে এই অ্যাপার্টমেন্টের কমন ওয়াশরুম। ১০০০ স্কোয়ার ফিটের ভিতরে এই অ্যাপার্টমেন্টটা এবং তিনটা বেডরুম, তারপরেও কমন ওয়াশরুমে যে পরিমাণ স্পেস দেওয়া হয়েছে, কাপড় চোপড় ধোয়া থেকে শুরু করে সবকিছু অনেক আরামায়েশে করা যাবে। এবং এখানে আপনারা দেখছেন যে ঝর্ণার জন্য বা ট্যাপের জন্য দুইটা করে লাইন ব্যবহার করা হয়েছে, অর্থাৎ আপনারা এখানে গিজারের যে ফ্যাসিলিটিসটা, সেই গিজারের ফ্যাসিলিটিসটাও পেয়ে যাচ্ছেন। এবং কমন ওয়াশরুম থেকে বের হয়ে যদি আমরা হাতের বামে দেখি, এটা হচ্ছে এই অ্যাপার্টমেন্টের কিচেন এরিয়া। আমি সবসময় আপনাদেরকে যেটা বলতেছি যে এটা একটা ১০০০ স্কোয়ারের ভিতরে 3 বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট হওয়া সত্ত্বেও কমন ওয়াশরুম কিচেন এরিয়াতে যে স্পেসগুলো দেওয়া হয়েছে, মোটামুটি ইউজার ফ্রেন্ডলি একটা এরিয়া দেওয়া হয়েছে, আপনারা খুব আরামে রিল্যাক্সে কাজগুলো করতে পারবেন। এবং কিচেন এরিয়ার সাথে এখানে আপনারা দেখবেন দুইটার মতো সানসেটও করে দেওয়া হয়েছে, যেগুলোতে আপনারা পারচেসের পর কেবিনেট করে সুন্দরভাবে জিনিসগুলো ব্যবহার করতে পারেন। এবং যে জানালাটা, এই জানালাটা দেওয়া আছে হচ্ছে উত্তর সাইডে। তো আমরা আপনাদেরকে দেখাইলাম এই অ্যাপার্টমেন্টের ড্রয়িং কাম ডাইনিং স্পেসটা দেখাইলাম, দেখাইলাম কমন বেডরুম, দেখাইলাম কমন ওয়াশরুম এবং কিচেন রুম। এখন আমি আপনাদেরকে দেখাই এই অ্যাপার্টমেন্টের যে মাস্টার বেডরুমটা আছে, সেই মাস্টার বেডরুমটা, মাস্টার বেডরুমের সাথে ভেন্টিলেশনের জন্য দেওয়া আছে উত্তর সাইডে একটি উইন্ডো। এবং মাস্টার রুমের যে এরিয়াটা মোটামুটি ১০০০ স্কোয়ার ফিট হিসেবে সুইটেবল একটা এরিয়া। এবং মাস্টার বেডরুমের সাথে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন অ্যাটাচড একটা বারান্দা এবং ওয়াশরুম। আমি যদি আপনাদেরকে অ্যাটাচ বারান্দাটা যদি দেখাই, এই যে এটা হচ্ছে এই অ্যাপার্টমেন্টের বারান্দা এবং বারান্দার সামনের সাইডটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই অ্যাপার্টমেন্টের ফ্রন্ট সাইড। এই দিক দিয়ে আপনারা হচ্ছে এই অ্যাপার্টমেন্টটাতে প্রবেশ করবেন। এবং এই যে এরিয়াটা, এটা হচ্ছে আপনার পূর্ব সাইডের এরিয়া, পূর্ব সাইডের ফেসিং থাকতেছে হইতেছে মেন ফেসিংটা। এবং এই অ্যাপার্টমেন্টের যে ওয়াশরুম, আপনারা যদি ওয়াশরুমটা দেখেন, এটা হচ্ছে মাস্টার বেডরুমের সাথে যে ওয়াশরুম, সেটা মাস্টার বেডরুমের এই ওয়াশরুমে ব্যবহার করা হয়েছে হাই কমোড এবং অ্যাজ ইউজুয়াল খুবই চমৎকার একটা বেসিনের সেট এখানে রয়েছে।
তো দুইটা বেডরুম দেখাইলাম আপনাদেরকে, একটা মাস্টার বেডরুম দেখাইলাম এবং একটা কমন বেডরুম দেখাইলাম। এবার আসুন আপনাদেরকে দেখাই এই অ্যাপার্টমেন্টের চাইল্ড যেই বেডরুমটা আছে, আপনাদের বাচ্চা কাচ্চারা যে বেডরুমটাতে থাকবে সেই বেডরুমটা। এই যে এটা হচ্ছে এই অ্যাপার্টমেন্টের চাইল্ড বেডরুম, বেশ বড় সড়ো খুবই চমৎকার একটা চাইল্ড বেডরুম। এটা হচ্ছে বেলকনি, বেলকনির এখানে ফাঁকা রাখা হয়েছে যেন রুমের সাথে অ্যাডজাস্টভাবে বেলকনিটা যেন ব্যবহার করা হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ভেন্টিলেশনের জন্য কত বড় একটা উইন্ডো দেওয়া আছে। এবং এই যে ফেসিংটা, এটা হচ্ছে পূর্ব সাইড। পূর্ব সাইড থেকে পর্যাপ্ত পরিমাণে আলো এবং বাতাস এই অ্যাপার্টমেন্টটাতে প্রবেশ করে। আপনারা দেখলেন উত্তর পূর্ব সব সাইডটাতেই মনে করেন মোটামুটি আলো বাতাস আসার মতো আর কি পরিবেশ। সো আপনারা যারা প্ল্যান করতেছেন যে 1000 স্কোয়ার ফিটের ভিতরে ব্র্যান্ড নিউ একটা ফ্ল্যাট নিতে চান, তাদের জন্য আমি মনে করি উত্তরা দক্ষিণখানের ফায়দাবাদ এলাকার এই অ্যাপার্টমেন্টটা আপনাদের জন্য খুবই সুইটেবল হবে এবং খুবই বাজেট ফ্রেন্ডলি হবে। এই অ্যাপার্টমেন্ট রিলেটেড যদি আরও কোনো প্রশ্ন আপনাদের থাকে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের সাথে যোগাযোগ করার ফোন নাম্বার হচ্ছে 01711207363। এছাড়াও জানেন আমাদের কর্পোরেট অফিস আছে মিরপুর 1 মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, লিফটের 6, রুম নাম্বার 120। তো যারা ঈদের আগে একটা নতুন অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন, নতুন অ্যাপার্টমেন্টে উঠে ঈদটা পালন করতে চাচ্ছেন, তাদের জন্য এই অ্যাপার্টমেন্টটা খুবই সুইটেবল। অ্যাপার্টমেন্ট পুরোপুরি রেডি, আপনারা আজকে পেমেন্ট করবেন, কালকে এই অ্যাপার্টমেন্টে বসবাস শুরু করে দিবেন। এবং খুশির ব্যাপার হচ্ছে যে এই টোটাল G+9 অর্থাৎ 10তলা বিল্ডিংয়ে টোটাল 4টার মতো অ্যাপার্টমেন্ট আমাদের হাতে আছে। 4টা অ্যাপার্টমেন্ট আমরা বিক্রি করব এবং ঈদের আগে মোটামুটি ডিসকাউন্ট প্রাইসে আমরা এই অ্যাপার্টমেন্টগুলো ছেড়ে দিচ্ছি। সো যাদের দরকার দেরি না করে খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে ঈদের অফার, এই অফার থাকাকালীন সময়ে সবাই ভালো থাকবেন, টাইপ 7-এর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।